হ্যালো, আমি আপনাদের সাথে আছি পলাশ চন্দ্র রায়। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা কি জানেন যে আপনাদেরকে কোন আইনের ধারাগুলো দেওয়া হয়, বা আপনি কি জানেন যে আপনাকে কোন আইনের মাধ্যমে আপনাকে অপরাধী হিসেবে ধরা হয়, বা আপনি কি জানেন যে আপনাকে কোন আইনের মাধ্যমে সাজা দেওয়া হয়, বা আপনি কি জানেন যে আপনাকে কত টাকা জরিমানা করা হবে সেটি কোন আইনে বলা আছে, বা আপনি কি জানেন যে আপনি কি ধরনের অপরাধ করেছেন, বা আপনি যে কাজটি করেছেন সেটি সেই অপরাধের নামটি কোন আইন ধারা নির্ধারণ করা হয়, বা আপনি কি জানেন যে আপনাকে এই যে আপনি যে সকলগুলো ঘটনাগুলো ঘটান সেই সকল ঘটনাগুলো কোন আইনের মাধ্যমে আসলে আপনাকে অভিযুক্ত করা হয়। তাহলে আজকের এই ভিডিওটি সেটির জন্যই। সেই আইনটি হচ্ছে the Penal Code eighteen sixty six zero, অর্থাৎ দণ্ডবিধি আঠারোশো ষাট। এই আইনের মাধ্যমেই এই সকল কিছুই আপনাকে মূলত ধরা হয়ে থাকে। কি অপরাধ, অপরাধের শাস্তি, অপরাধের জরিমানা কত, বা কি ধরনের অপরাধ, বা এটি কোন ধরনের অপরাধ হিসেবে হয়েছে, এই সকল ধরনের কিছু এই আইনের মাধ্যমে বলা হয়ে থাকে। সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।